আপনারা সঙ্গে ছিলেন বলে আজকে আমরা আসতে পেরেছি। ভালো থাকবেন। 7ই মে নির্বাচন, যেটা বুদা বললো, 1 নম্বর বাটন টিপে বিপুলভাবে আমাদের প্রার্থী, আমাদের দলকে জয়যুক্ত করবেন।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খানের সমর্থনে রানীনগরের গোধনপাড়া রূপায়ণ ক্লাব ময়দানে নির্বাচনী জনসভায় প্রায় 5 ঘন্টা লেট করে আসলেন ঘাটালের প্রাক্তন সাংসদ তথা ঘাটালের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ও চলচ্চিত্র জগতের তারকা দীপক অধিকারী ওরফে দেব। এদিনের এই সভা থেকে দীপক অধিকারী দেব বলেন, আমাদের দল ছোট থেকে বড়, মহিলা থেকে পুরুষ সকলের জন্যই ভাবেন এবং এবছরের নির্বাচনে আবু তাহের খানকে ভোট দিয়ে আবারও সংসদে পাঠাবেন, এটা আমি বিশ্বাস রাখি। এই ধৈর্যই আপনাদের প্রমাণ। এছাড়াও সকল কর্মী সমর্থকদের কাছে তিনি 5 ঘন্টা লেট করে আসার কারণে ক্ষমা চান। বলেন, আমার যে দুর্ঘটনা ঘটেছিল তাতে উপরে চলে যাওয়ার কথা, সেখানে আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমি রানীনগরে আসতে পেরে অনেক ধন্যবাদ জানাই রানীনগরের বিধায়ক সৌমিক হোসেনকে।
প্রথমে আপনাদের সকলকে ক্ষমা চাইবার আগে মন থেকে ধন্যবাদ জানাই, কারণ যেই সভাটা শুরু হওয়ার কথা ছিল 3টে থেকে, আমার এখানে পৌঁছানোর কথা ছিল 3:30-এর সময়। বিশ্বাস করুন, এখানে পৌঁছে যাওয়ার কথাই ছিল, কিন্তু আমাদের মালদা থেকে যখন হেলিকপ্টারটা উঠলো, মাঝ আকাশে হেলিকপ্টারের মধ্যে থেকে ধোঁয়া বেরোতে শুরু করলো আর কি। ওই সময়টা মনে হচ্ছিল কি এইখানে তো দূরের কথা, অন্য কোথাও না পৌঁছে যায় আর কি। কিন্তু আপনাদের ভালোবাসা ছিল, লক্ষ লক্ষ মানুষের আশীর্বাদ ছিল বলে ঠিকঠাক নেমেছি মালদাতেই। তখন আমি বললাম, ফোন করলাম সৌমিকদাকে, কে কি অবস্থা, এই অবস্থা দাঁড়িয়েছে, আর হেলিকপ্টার চলার মতো নয়, তাহলে কি আজকে ক্যান্সেল করি, আমি কালকে আসবো? তখন উনি আমাকে বললেন যে লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করছে দেখার জন্য, হাজার হাজার মানুষ, তুমি একবার ভেবে নাও। এবং আমি আবার ফোন করলাম, দেখো আমার 4-5 ঘন্টা লাগবে যা দেখতে পাচ্ছি, 300-350 কিলোমিটার রাস্তা, অনেকটা সময় লাগবে, তোমাদের লোক থাকবে কি থাকবে না, দেরি করে পৌঁছলে মানুষের মন খারাপ হবে, আরো রাগ হবে, তাহলে কি আজকে সভাটা ক্যান্সেল করা যায়? উনি বললেন না, তুমি যদি রাত্রে 10টাও আসো লোক দাঁড়িয়ে থাকবে। এবং আমার সত্যি মনে হয়েছে লোকটা ভাট বকছে, কারণ 3টের মিটিং এ রাত্রে 8টা অবধি লোক কোনো দিনও অপেক্ষা করে না। কিন্তু সত্যি মনে হলো এখানে আসার পর না, উনি ভাট বকছেন না, আপনারা আছেন, আপনারা ছিলেন এবং আগামী দিনেও আপনারা থাকবেন।
প্রায় 5 ঘন্টা এখানে অপেক্ষা করতে হলো, তারপরেও কিন্তু হাজার হাজার মানুষ, মাঠ ভর্তি, কোনো মানুষ নড়েনি। ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এই গোধনপাড়ার মানুষের, রানীনগর ব্লকের মানুষকে, যে তারা যেভাবে প্রতীক্ষায় বসেছিল। এবং আমার তো মনে হয় 25-30 হাজার মানুষ এই ফিল্ডে জমায়েত হয়েছিল। এটা আমাদের কাছে উপরি পাওনা, অত্যন্ত ভালো লাগছে। হাফেজ মেহবুব মুর্শেদ সাহেব সর্বোপরি সৌমিক হোসেনের নেতৃত্বে এই সভা সুন্দর এবং সার্থক হয়েছে। আমরা ভীষণ খুশি।